আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। প্রচণ্ড শীতে কাঁপছে সৌদি, তাপমাত্রা নামলো -২ ডিগ্রিতে। সিন্ডিকেট রুখতে সরকারের জোর তৎপরতা, কমতে যাচ্ছে বিমান টিকিটের দাম। গত ৫ বছরে বিদেশ গেছেন ৩৯ লাখ কর্মী, অর্ধেকেরও বেশি গন্তব্য সৌদি। আন্তরিকতার নজির গড়লেন কাবার ইমাম, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবের উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকা তুরাইফে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, সেখানে -২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। দেশটিতে আরও কয়েকদিন এ ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। সেখানে তীব্র শীতের পাশাপাশি বরফ পড়তে পারে বলেও পূর্বাভাসে বলা হয়েছে। এনসিএম এক বিবৃতিতে জানিয়েছে, তুরাইফে তীব্র ঠান্ডা বাতাসের প্রভাব থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ০ থেকে -৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে বলেও জানানো হয়েছে। তীব্র শীত সৌদি আরবে নজিরবিহীন, তবে সোমবার সকালের দিকে গাছের পাতায় পাতায় বরফের চিহ্ন দেখা গেছে। অঞ্চলটির বাসিন্দাদের বৈরী আবহাওয়ার বিষয়ে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। এনসিএম সতর্ক করে জানিয়েছে, ঘন কুয়াশার কারণে সামনের দিনগুলোয় দৃশ্যমানতা আরও কমতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যাত্রীর পাসপোর্ট ও বিস্তারিত তথ্য ছাড়া আর কোনোভাবেই বিমান বা যে কোনো ফ্লাইটে টিকিট বুক করা সম্ভব হবে না। এমনকি গ্রুপ টিকিটের ক্ষেত্রেও একই শর্ত প্রযোজ্য হতে যাচ্ছে। এর আওতায় এজেন্সি কিংবা এয়ারলাইন্সও আর বিনা পাসপোর্ট সহ অন্যান্য তথ্য ছাড়া বিমানের টিকিট নিজ কবজায় রাখতে পারবে না। এর ফলে ফ্লাইটের টিকিটে কৃত্রিম সংকট অনেকটাই কেটে যাবে। পাশাপাশি বিমানবন্দরের হ্যাঙ্গারের ভাড়া কমানোরও উদ্যোগ নিয়েছে সরকার। এই দুটি পদক্ষেপের ফলে অচিরেই বিমানের যাত্রী ভাড়া কমে আসবে বলে মনে করা হচ্ছে। যাত্রীর পাসপোর্ট ও বিস্তারিত তথ্য ছাড়া আর কোনোভাবেই বিমান বা যে কোনো ফ্লাইটের টিকিট বুক করা সম্ভব হবে না। এমনকি গ্রুপ টিকিটের ক্ষেত্রেও একই শর্ত প্রযোজ্য হতে যাচ্ছে। এর আওতায় এজেন্সি কিংবা এয়ারলাইন্সও আর বিনা পাসপোর্ট সহ অন্যান্য তথ্য ছাড়া বিমানের টিকিট নিজ কবজায় রাখতে পারবে না। এর ফলে ফ্লাইটের টিকিটে কৃত্রিম সংকট অনেকটাই কেটে যাবে। পাশাপাশি বিমানবন্দরের হ্যাঙ্গারের ভাড়া কমানোরও উদ্যোগ নিয়েছে সরকার। এই দুটি পদক্ষেপের ফলে অচিরেই বিমানের যাত্রী ভাড়া কমে আসবে বলে মনে করা হচ্ছে।
সোমবার ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন জানিয়েছেন, বিমান ভাড়ার সিন্ডিকেট ভাঙতে নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কোনো এজেন্সি বা ব্যক্তি অগ্রিমভাবে টিকিট সংরক্ষণ করতে পারবে না। টিকিট কাটার জন্য সংশ্লিষ্ট যাত্রীর পাসপোর্ট নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে নিশ্চিত না হলে টিকিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ধর্ম উপদেষ্টা আরও বলেন, এই নতুন ব্যবস্থার ফলে সিন্ডিকেট ব্যবসা করার সুযোগ থাকবে না। বিমানের টিকিট মূল্য বৃদ্ধির কারণ হিসেবে বরাবরই বিমানবন্দরগুলোর বিভিন্ন চার্জকে দায়ী করা হয়। এয়ারলাইন্সগুলোর অতিরিক্ত খরচ পরিচালন ব্যয় বাড়ায়, আর এর প্রভাব পড়ে বিমানের টিকিটের দামের উপর। এবার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, বাধ্য হয়ে সরকারও মাঠে নামে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
বাংলাদেশের জন্মলগ্ন থেকেই জনশক্তির সিংহভাগ যাচ্ছে মধ্যপ্রাচ্যে। সর্বশেষ 2018 সালে বন্ধ হয় বাহরাইনের শ্রমবাজার। অঘোষিতভাবে বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধ রেখেছে সংযুক্ত আরব আমিরাতও। এছাড়া 2023 সালে বন্ধ হয়ে যায় ওমানের শ্রমবাজার। বর্তমানে শুধু পেশাজীবী লোক নিচ্ছে দেশটি। বর্তমানে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার ও কুয়েতে নিয়মিতভাবে জনশক্তি রপ্তানি হচ্ছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত সর্বশেষ 5 বছরে বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে বিদেশ যাওয়া কর্মীর সংখ্যা 39,78,562 জন। এর মধ্যে মধ্যপ্রাচ্যে যাওয়া কর্মীর সংখ্যা 32,08,088 জন। মধ্যপ্রাচ্যের অর্ধেকের বেশি জনশক্তি পাঠানো হয়েছে সৌদি আরবে, সংখ্যায় 23,58,095 জন। কাতারে গেছে 1,69,968 জন, কুয়েতে 93,684 জন, সংযুক্ত আরব আমিরাতে 2,01,702 জন, ওমানে 3,84,616 জন। এছাড়া বাহরাইনে গেছে 23 জন। একই সময় ইউরোপের 28টি দেশে পাঠানো হয়েছে 75,668 জন শ্রমিক। সর্বশেষ 2024 সালে ইউরোপে গেছেন 16,077 জন, 2023 সালে 30,427 জন, 2022 সালে 22,600 জন, 2021 সালে গেছে 5,049 জন ও 2020 সালে 1,515 জন। রামরুর বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের যে গুটি কয়েক দেশে অভিবাসন হচ্ছে সেগুলোতেও সমস্যা রয়েছে। ইতালিতে জাল কাগজপত্রের কারণে এবং সার্বিয়ার আবেদন প্রক্রিয়ার সার্ভার অকেজো হওয়ায় এই দেশগুলোতে শ্রম অভিবাসন কার্যক্রম থেমে গেছে। সম্প্রতি ক্রোয়েশিয়ার শ্রম বাজার বন্ধ হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ফলে মধ্যপ্রাচ্যে চাপ কমাতে ও শ্রম বাজারগুলোতে স্বস্তি ফেরাতে হবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
বয়স্কদের দেখলে যে সম্মান জানাতে হয়, এই শিক্ষার আরও একটি উদাহরণ বোধহয় পবিত্র কাবার এই ভিডিও। কাবাভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন শনিবার একটি ভিডিও প্রকাশ করে, যার ক্যাপশনে বলা হয়েছে, শিডিউলে এ সপ্তাহে শেখ ইয়াসির আল দাউসারির ফজর নামাজ পড়ানোর কথা। কিন্তু তিনি যখন ইমাম এরিয়ায় প্রবেশ করেন, তখন তিনি কাবার সবচেয়ে বয়স্ক ও জ্যেষ্ঠ ইমাম শেখ সালি বিন হোমাইদাকে দেখতে পান। সম্মান জানাতে তিনি তার নামাজ পড়ানোর দায়িত্ব শেখ সালিহকে দেন। কাবা হলো পৃথিবীর সবচেয়ে পবিত্রতম স্থান। প্রতিদিন কাবায় নামাজ আদায় করতে হাজার হাজার মানুষ মক্কায় যান। সেখানে সব বর্ণের মানুষ এক হয়ে যান। যারা উমরাহ বা হজ করতে যান, তাদের মধ্যেও কোনো ধনী গরিবের চিহ্ন থাকে না।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রচণ্ড শীতে কাঁপছে সৌদি, তাপমাত্রা নামলো -2 ডিগ্রিতে। সিন্ডিকেট রুখতে সরকারের জোর তৎপরতা, কমতে যাচ্ছে বিমান টিকিটের দাম। গত 5 বছরে বিদেশ গেছেন 39 লাখ কর্মী, অর্ধেকেরও বেশি গন্তব্য সৌদি। আন্তরিকতার নজির গড়লেন কাবার ইমাম, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।